যে যখন উঠেছো বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জেরিও না যেই যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জেরিও না তোমার রক্তে হাজি শরীয় তুমি হলে তুমি ভেঙে ফেলো পাথার প্রাচীর ছিঁড়ে ফেলো জিনিস তোমার রক্তে হাজি শরীয় তুমি হলে তুমি ভেঙে ফেলো পাথার প্রাচীর ছিড়ে ফেলো জিঞ্জি ভোরের কিনারে তরি বেয়ে যাও ভুল ঘাটে ভিড়িও না ভোরের কিনারে তরি বেয়ে যাও ভুলঘাটে ভিড়িও না এখন সময় লড়াই করার জিও না জিরিও না যখন উঠেছ বন্ধু খালি হাতে না এখন সময় লড়াই করার জিনিও না জিনিও না এমন সুযোগ পাবে না বন্ধু গাঢ় কর বিশ্বাস তোমরা সাজাবে অনগেতু দিন আমাদের বিশ্বাস এমন সুযোগ পাবে না বন্ধু দর করো তোমরা সাজাবে অনাগত দিন আমাদের বিশ্বাস তোমার অব্দে সালামের খুন তুমি হলে সফিউর কেটে যাবে গভীর আধার ফুটবে রক্তে সালামের খুন তুমি হলে সফিউর কেটে যাবে গভীর আধার ফুটবে রূপুর ভয় ফোটা আসার গোলা ভেরু হাতে ছিঁড়ি না তার ভয় ফোটা না এখন সময় লড়াই করার উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিদিও না চিরিও না জেনে যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিবিও না চিরিও না এখন সময় লড়াই করার জিনিও না জিনিও না এখন সময় লড়াই করার জিনিও না না।